হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? সকাল সকাল এই যে স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি একটা উদ্দেশ্যে। উদ্দেশ্য বলতে যাব হচ্ছে একটু কাজের জন্য ফরিদপুরে। তো ফরিদপুরে যাওয়ার জন্য আগে আমরা হচ্ছে কানাইপুরে একটু নেমেছিলাম, ওখান থেকে হচ্ছে আমার গরিলাটা একটু চেঞ্জ করে নিলাম। এরপর দিদিরা হচ্ছে কিছু ব্যাংক থেকে টাকা উত্তোলন করবে, তো তারা টাকা উত্তোলন করতে গিয়েছিল। আর আমি আর আমার বান্ধবী দুজনে আমাদের যে ফোনের কাজ ছিল ওটা শেষ করে নিয়ে এখন এই যে চলে এসেছি দিদিদের কলেজে। মানে দিদির হচ্ছে একটু কলেজে কাজ ছিল, মানে ভর্তির জন্য কিছু টাকা জমা দিতে হবে আর ফর্মটা ফিল আপ করতে হবে। তো দিদি এই জন্য চলে গিয়েছিল। আর আমি এই যে এখন চলে এসেছি দিদির কলেজে। এত সুন্দর কলেজটা, অনেক সুন্দর, কিন্তু আসলে আমি ভিডিওটা করতে পারি নাই। যাই হোক, কলেজে কিছুক্ষণ টাইম থেকে তারপর এখন হচ্ছে চলে আসছি। আমি আমার বান্ধবীকে বললাম, চল তাহলে আমরা একটু আঙিনা থেকে ঘুরে আসি, অনেক দিন যাওয়া হয় না। এখন এই যে দুজনে মিলে রিক্সাতে উঠে পড়েছি। আর এখানকার রাস্তাটা যে পরিমাণ ভাঙাচোরা কি বলবো। যাই হোক, এই যে কিন্তু চলে এসেছি বাহিরের দিকে, মানে কলেজ থেকে বের হওয়ার পরেই দেখি জ্যাম লেগে গেছে। মানে এই যে এইখানে বাস স্ট্যান্ডে আর কি, এই বাস স্ট্যান্ডের এইখানে কী অবস্থা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল বেশ কয়েকদিন ধরে। আর এখন এই যে এত পরিমাণ কাদা হয়েছে যে গাড়িগুলো উঠতে পারছিল না। এখন এই যে চলে যাচ্ছি দুজনে মিলে, এত ভালো লাগছে কি বলবো। ফরিদপুর শহর দেখছি দুজনে হাতে হাত রেখে, কি শান্তি না আসলে, অনেক শান্তি। এমন শান্তি সবার কিন্তু থাকে না, আমার আছে। যাই হোক, এই যে এখন চলে এসেছি প্রায় আঙিনার দিকে, মানে ওই যে দেখা যাচ্ছে আঙিনার গেট। আর আমি জুমিন করে আঙিনার গেটটা দেখার চেষ্টা করছিলাম। আর আমাদেরকে একদম আঙিনার সামনে, মানে ওই রাস্তার ওই পাশের দিকে নামিয়ে দিয়েছিল। এখন এই যে আমরা ভিতরের দিকে চলে যাব। আর ভিতরে ঢুকতেই শ্রী অঙ্গনের এই যে এখানে কিছু এক দোকান রয়েছে, এখানে সিঁদুর, টিপ আর ঠাকুরের আসবাবপত্র আর কি, এগুলো সবই পাওয়া যায়। এই যে আমরা দুজন হেঁটে হেঁটে চলে যাচ্ছি ভেতরের দিকে। ভেতরটা গেলে আপনার একদম মন ভালো হয়ে যাবে, কি বলবো। দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষ আসে আমাদের এই শ্রী অঙ্গনে। আসলে শ্রী অঙ্গনে গেলে মনটা একদম শান্ত হয়ে যায়। আর সেই শান্তির পরিবেশেই গেলাম আমি আর আমার বান্ধবী, কারণ অনেক দিনের ইচ্ছা ছিল একদিন একটু আঙিনায় আসবো, আর আমাদের একটু আসতেও হবে, আমরা পূজা দিব, কিন্তু আসলে সময় হচ্ছে না। যাই হোক, সবাই মিলে হয়তো বা কিছুদিন পরেই ফ্যামিলির সবাই মিলে আসবো। আর এখন এই যে আমি ভেতরের দিকে চলে যাচ্ছি আর ও যাচ্ছে, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে আঙিনাতে ঢুকলে আমার শুধু হচ্ছে এদিক ওদিক এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে সব কিছু আমি দেখতে থাকি, ঈশ্বরের নাম স্মরণ করতে থাকি। আর এই যে এখন এই যে এই দিদাটা আমাদেরকে তিলক দিয়ে দিচ্ছিল। তিলক তো হচ্ছে শুদ্ধতা না, মন্দিরে গেলে অবশ্যই তিলক দিতে হয়। আর এখন এই যে প্রণামীটা দিয়ে দিল।
এখন এই যে দেখুন, এটা হচ্ছে একদম আঙিনার পুরো লুক, মানে হচ্ছে সম্পূর্ণ আমি ভিডিওতে ধারণ করেছি একদম শুরু থেকে পাশ দিয়ে শেষ পর্যন্ত। এতটা সুন্দর লাগে, এতটা সুন্দর। দূর দূরান্ত থেকে কিন্তু অনেক অনেক মানুষ আসে আমাদের এইখানে। আর এত কাছে হওয়া সত্ত্বেও খুব সহজেই কিন্তু আমরা যেতে পারি না, বেশ কিছুদিন পর পর আমাদের আসা হয়। আর এখন এই যে জুতা খুলে চলে যাব মন্দিরের ভেতরের দিকে, মানে প্রণাম করব ওখানে ঠাকুরের সামনে গিয়ে অবশ্যই তো প্রণাম করতে হবে। আর এখানে হচ্ছে কীর্তন হয়, যখন হচ্ছে এখানে কীর্তন হয় তখন আমরা আসি। আর এই যে যে গাছটা, এটা হচ্ছে একটা চালতা গাছ, এখানে নাকি যা চাওয়া হয় তাই পাওয়া যায়। আসলে আমি জানি না কতটুকু কি, কিন্তু আসলে আমি শুনেছি এখানে যা চাওয়া যায় হয়তো বা মনস্কামনা পূর্ণ হয়ে যায়। আর এখন যে দেখতে পাচ্ছেন ওইদিকে যে বিল্ডিংগুলো, ওটা হচ্ছে দূর দূরান্ত থেকে মানুষ আসলে ওখানে রেস্ট করে, মানে অনেকে আছে না 2-3 দিন থেকে পূজা দেয়, তো এই জন্য আর কি ওই বিল্ডিংগুলো তৈরি হয়েছে। আর এখন এই যে এই পাশের দিকে এসে এখানে হচ্ছে গীতা পড়ানো হয়। তো আমি যে এখানে এসে ওইখানে সব কিছু ভালো করে দেখছিলাম বসে। আর এটা হচ্ছে রথ, এখান থেকে রথযাত্রা হয় আর কি। আমি একটু প্রণাম করে নিলাম। তো এখন এই যে আমরা বেরিয়ে যাব আঙিনা থেকে, মানে তখন তো পূজা হচ্ছিল, আর আমরা যেহেতু একটা কাজের জন্য গিয়েছি তো অত বেশি টাইম আর এখানে আমরা থাকতে পারি নাই। এখন সরাসরি চলে এসেছি মার্কেটে, মানে কিছু কেনাকাটা করবো, একটা ড্রেস নিব, বান্ধবী কিছু শাড়ি নিবে, আর এই দিদিরাও কিছু টুকটাক কেনাকাটা করবে এই আর কি। তো এই যে এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছিল, বাট দামে মিলল না, নিতে পারলাম না। যাই হোক, নেক্সট টাইম কোনো একদিন নেওয়া হবে হয়তো। আর আমি এই যে এই ড্রেসটা নিয়েছিলাম। আর এখন এই যে সবাই মিলে হচ্ছে ভাবছিল কি নেওয়া যায় কি না নেওয়া যায়। আর এই যে হাওয়াই মিঠাই দেখেছি, হাওয়াই মিঠাই না খেলে কি হয়, আমরাও হাওয়াই মিঠাই খেয়ে নিলাম। এই যে যে দোকানটা দেখছেন, এটাতে এত বেশি দাম কি বলবো, যা জিনিস রয়েছে মনে ভাববেন কি নেওয়ার থেকে না নেওয়াই ভালো, কারণ এত বেশি দাম চায়, মানে একটা চুড়ি দেখলেও বলে 600 টাকা, 1000 টাকা এরকম। যাই হোক, আমরা তেমন কিছু নিলাম না ওইখান থেকে। আমরা এখন চলে এসেছি ফুচকা খেতে। এদিকে বাড়ি থেকে ফোন দিয়ে এত পরিমাণ রাগারাগি করছিল, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তাড়াতাড়ি বাড়িতে চলে গেছিলাম। টাটা সবাইকে।